আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন আমাদের প্রোগ্রাম। আমাদের আগামীকালের প্রোগ্রাম হলো শহীদবেগ ইউনিয়ন নয়টি গ্রাম, নয়টি ওয়ার্ডেই প্রোগ্রাম হবে। গণসংযোগ আমাদের ধানের শীষের প্রার্থী জনাব ইমদাদুল হক ভরসার। আপনারা জেনেছেন যে আমাদের প্রার্থী সম্পর্কেও আপনারা জানেন এবং আমাদের ধানের শীষের যে জোয়ার কাউনিয়া, পীরগাছা এবং হারাগাছ মিলে, তাতে আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ। সেই সাথে আমি শহীদবেগ ইউনিয়ন সম্পর্কে যে কথাটা বলতে চাই, নয়টি ইউনিয়ন নয়টি ওয়ার্ডে যে প্রোগ্রাম আমাদের শুরু হবে, একটা এক নম্বর থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে সকাল দশটায়। আমাদের এক নম্বর ওয়ার্ডের সাধু কুটিরঘাট থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। প্রোগ্রামের আগামীকালের প্রোগ্রাম আমাদের জনগণ যেভাবে সাড়া দিয়েছেন, আমার বিশ্বাস আগামীকালের প্রোগ্রাম জনসমুদ্রে পরিণত হবে। যদিও আমাদের উঠান বৈঠক, সেটা আপনারা দেখতে পারবেন। এবং প্রতিটা প্রোগ্রামেই আমাদের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষের যে উপস্থিতি, সেটা আমাদের প্রমাণ করে দিবে যে এই শহীদবাগের মাটি, কাউনিয়ার মাটি ধানের শীষের জন্য একটা উর্বর এবং অনেক বড় একটা ঘাঁটি হিসাবে পরিচিত লাভ করবে ইনশাআল্লাহ। এবং আগামী বারো তারিখ আমাদের ধানের শীষের প্রতীক ইমদাদুল হক ভরসাকে বিজয় করে দিয়া আমাদের এই কাউনিয়াবাসী এবং পীরগাছা এবং হারাগাছের মানুষ ঘরে ফিরবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
বিএনপির অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সহযোগিতায় শহীদবাগ ইউনিয়ন নয় নং ওয়ার্ডের যে বিশাল মিছিলটি আপনারা করেছেন, এর জন্য আমি শহীদবাগ ইউনিয়ন কমিটির পক্ষ থেকে এবং নয় নং ওয়ার্ডের বাসিন্দা হিসেবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাই সব, আপনাদের সহযোগিতা পেলে আমরা সারা দেশে সারা দেশে বিপুল ভোটে বিএনপিকে জয়লাভ করতে পারবো এবং আগামী দিনে আমরা এই দেশকে নেতৃত্ব দিতে পারবো, এই দেশের মানুষের মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিতে পারবো, এই আশা করছি। পাশাপাশি আরেকটা জিনিস বলতে চাই, আমার আগের পূর্বের বক্তা বলেছেন অত্যন্ত পূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আগামীকাল আমাদের ধানের শীষ মার্কার প্রার্থী জননেতা ইমদাদুল হক ভরসা এই শহীদবাগ ইউনিয়নের নয়টি এলাকায় নয়টি ওয়ার্ডে গণসংযোগ করবেন। সেই গণসংযোগের তালিকায় স্থান আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি মিডিয়ার মাধ্যমে। আগামীকাল সকাল দশটায় এক নং ওয়ার্ডের দেওয়ানবাজার থেকে শুরু হবে। দেওয়ানবাজার থেকে শুরু হয়ে তিন নং ওয়ার্ড, তারপরে চার নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ড, এইভাবে বিভিন্ন ওয়ার্ডে প্রদক্ষিণ করবেন, গণসংযোগ করবেন। সেই গণসংযোগে আপনাদের সহযোগিতা, অঙ্গ দলের নেতৃবৃন্দ তার সফর সঙ্গী হবেন, গণসংযোগে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে পাশাপাশি নয় নং ওয়ার্ডের চারটার সময় এই সাবদি মাদ্রাসা অস্থায়ী বিএনপি কার্যালয়ে উপস্থিত থাকবেন। এখানে আমাদের প্রার্থী জননেতা ইমদাদুল হক ভরসা বক্তব্য রাখবেন। সেই সমাবেশে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বিনীত অনুরোধ জানাচ্ছি। এই কথা বলে আবারও সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।